আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ শনিবার রসুলপুর বাজার পেঁয়াজের হাট। আজকে রসুলপুর বাজারে পেঁয়াজের দাম গত হাটের চেয়ে একটু কম। আজকে রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার মূল্য ২৩০০ টাকা থেকে ২৫০০ টাকা, ২৩০০ থেকে ২৫০০ টাকা। ভালো পেঁয়াজের ভালো দাম যাচ্ছে এবং একটু খারাপ পেঁয়াজের একটু কম দাম যাচ্ছে। দর্শক, আজকে রসুলপুর বাজারে অনেক পেঁয়াজ উঠেছে এবং ব্যাপারীগণ একটু কম দামে কিনছে। গত কয়েক হাটের চেয়ে ঠেনঠেনিয়া, বাইলা কিংবা রসুলপুর আগের হাটের চেয়ে এই হাটে একটু কম যাচ্ছে পেঁয়াজের বাজার মূল্য। দর্শক, আজকে আপনাদের ওইখানে কত টাকা মন যাচ্ছে সেটি জানাবেন কমেন্টে। এবং দেখতে পাচ্ছেন এই রসুলপুর বাজারে আজকে প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠে জড়ো হয়েছে, তাই তো ব্যাপারীগণ ঝোপ বুঝে কোপ মেরে পেঁয়াজের দাম কমিয়ে দিচ্ছে। যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ ওঠাতে আজকে একটু পেঁয়াজের বাজার মূল্য একটু কম রসুলপুর বাজারে। যাই হোক দর্শক, আপনারা এই ধরনের আরও আপডেট নিউজ পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবে। ধন্যবাদ। এই ছিল আমার কাছে সর্বশেষ পেঁয়াজের বাজার মূল্য। সাব্বির হোসেন, রসুলপুর, ফরিদপুর।